রাধে রাধে বন্ধুরা, আজ মোক্ষদা একাদশী ও গীতা জয়ন্তী। তোমাদের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকো, আশা করি সবাই ভালোই আছো। আজকে বেশি বেশি গীতা পাঠ করো, মালা করো, কৃষ্ণ সেবা করো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। আজ মোক্ষদা একাদশী। এই যে গপু আর কানু সোনা স্নান হয়ে গেছে, দেখো ওরা কিরকম চুপটি করে বসে আছে। আমি এখন তাড়াতাড়ি করে ওদের স্নান হয়ে গেছে তো ড্রেস চেঞ্জ করে দেব। দেখতে থাকো ব্লগটা, গোপু কানু ব্লগে তোমাদের স্বাগতম, সুস্বাগতম। আমি এখন গোপালকে ভোগ নিবেদন করে দিয়েছি। গোপালকে স্নান করিয়ে আমি গোপালকে এখন তুলসী চন্দন অর্পণ করব। আমার গোপাল সোনাকে আমি এইভাবে তুলসী অর্পণ করলাম। তুলসী মঞ্জরি গোপাল সোনার খুব প্রিয়, তাই আজকে একাদশীর দিন আমি চন্দন সহ তুলসী মঞ্জরি অর্পণ করলাম। গৌরাঙ্গ মহাপ্রভুর চরণেও তুলসী এই যে এখানেও অর্পণ করলাম। চন্দন তিলক করিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, রাধে রাধে। হরে কৃষ্ণ।